আল্লাহ কোরআনে বলছে সবচেয়ে বড় ভীতিকর জায়গা হাসরের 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 মাঠ মাঠ সোয়া দিন রাত কেঁদেছেন সাহবাই ক্যারাম কেঁদেছেন রাত দিন হাসরের মাঠের বয়ে সারা পৃথিবীর সমস্ত কেরাম দিনে রাতে চোখের পানি ফেলে কাঁদছেন কি কারণে যে নমা ফিরে ভুল করছে এই কারণে কাঁদে নাকি রোজা রেখে অপরাধ করছে এই জন্য কাঁদছে হাসরের মাঠের ভয়ে কাঁদছে নাহলে কান্দে কেন ওনারা উনি তো নামাজ পড়ছে কিত্তা উনি তো রোজা রাখছে উনি উনি তো দান করছেই কথা বোঝেন নাই আমার উনি কাঁদে কেন কাঁদে হাসরের মাঠের ভয়ে হাসরের মাঠের ভয়ে যাহা যদি আল্লাহ প্রত্যাখ্যান করে যদি আল্লাহ গ্রহণ না করে যদি আল্লাহর কাছে কবুল না হয় তো কি হবে যদি নবীর দরবার থেকে ফেরেস্তা বলে তাড়িয়ে দেয় আর নবীজি যদি বলে সহকান সহকান দূর উম্মত কি হবে আমার কে দিবে আমাকে আশ্রয়